প্রস্তাবিত সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল সরাইল বিশ্বরোড এলাকায় প্রতিষ্ঠার দাবিতে মানববন্ধন। বিস্তারিত দেখুন সরাইল প্রতিনিধি দীপক কুমার দেবনাথের পাঠানো তথ্য ও ভিডিওতে। প্রস্তাবিত ব্রাহ্মণবাড়িয়া সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল সরাইল কুট্টাপাড়া ও বিশ্বরোড এলাকায় প্রতিষ্ঠার দাবিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 21 আগস্ট সকাল সাড়ে 10টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের কুট্টাপাড়া মোড়ে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের ব্যানারে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি আনিসুল ইসলাম ঠাকুর, সাংগঠনিক সম্পাদক দুলাল মাহমুদ আলী, প্রচার সম্পাদক বিপ্লব, যুবদলের আহ্বায়ক আবু সুফিয়ান, সদর ইউপি চেয়ারম্যান আব্দুল জব্বার, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মেহেদী হাসান পলাশ প্রমুখ। বক্তারা বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার ব্রাহ্মণবাড়িয়ায় একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে। আমরা সেটিকে সাধুবাদ জানাই। আমরা মনে করি সরাইল সবচেয়ে অবহেলিত এলাকা। এখানকার মানুষের দাবি সরাইল উপজেলা ঢাকা সিলেট মহাসড়কের পাশে কুট্টাপাড়া ও বিশ্বরোড এলাকায় সরকারি এই প্রতিষ্ঠানটি ব্রাহ্মণবাড়িয়া সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল যেন প্রতিষ্ঠা করা হয়, তাহলে এই অঞ্চলের মানুষের দুর্ভোগ লাঘব হবে। এ সময় সরাইলের সর্বস্তরের জনগণ এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেন।